সঙ্গে আছেন ব্যারিস্টার রুমিন ফারহানা সাবেক সংসদ সদস্য ও হুইপ বিএনপি আছেন আনিস আলমগীর সিনিয়র সাংবাদিক দুজনকে স্বাগত জানাচ্ছি আমি প্রথমে ব্যারিস্টার রুমিন ফারহানা আপনাকে যদি শুরু করতে চাই সোহাগ হত্যা মাহবুব হত্যা বেশ কিছু হত্যাকাণ্ড আমরা লক্ষ্য করেছি বেশ কিছু এর দায় আসলে কার রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থার ব্যর্থতা বলবেন নাকি আইন শৃঙ্খলা বাহিনী নাজুক পরিস্থিতিকে দায়ী করবেন আপনাকে অসংখ্য ধন্যবাদ আমি শুরুতে আপনাকে একটা পরিসংখ্যান দেই এই বছর প্রথম চার মাসে হত্যাকাণ্ডের শিকার হয়েছে তেরোশো সামথিং এর আগের বছরগুলোর সঙ্গে যদি আপনি তুলনা করেন এই সংখ্যাটি কখনো পঞ্চান্ন কখনো চুয়ান্ন কখনো একান্ন কখনো সাতচল্লিশ আমি দু সাল থেকে ২৪ পর্যন্ত পরিসংখ্যান দিলাম পঁচিশে গিয়ে প্রথম চার মাসে এটা তেরোশো সামথিং ক্রস করলো সমকালের রিপোর্ট এটি যে কেউ ভ্যারিফাই করে নিতে পারে বাংলাদেশে আইন শৃঙ্খলার পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়িয়েছে এটা নিয়ে কথা বলতে আসলে এখন নতুন করে বলার কিছু নাই আজকে আমরা সোহাগকে নিয়ে যখন আলোচনা করছি এই হত্যাকাণ্ডটি

আমরা কি ধারাবাহিক ভাবে দেখিনি আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি কিভাবে হচ্ছে আমরা কি দেখিনি যে একশোটার উপর মাজার ভাঙা হয়েছে আমরা দেখেছি নারী ফুটবলারদের ফুটবল খেলা বন্ধ করার পায় তারা হয়েছে নারীর পোশাকের উপর হয়েছে। আমরা দেখেছি মব হয়ে বিভিন্ন বাড়িতে ঢুকে গিয়ে এক্স আওয়ামী লীগ এক্স এমপি এর পরিচয়ে এমনকি একজন সাংসদের সাবেক স্ত্রী তার বাড়িতেও তিনি বিদেশে আছেন তার খালি বাড়ি সেই বাড়িতেও লোকজন ঢুকে গেছে আমরা কি দেখিনি এই ঘটনাগুলো আমরা তো দেখেছি এর মধ্যে কয়টা ঘটনার ব্যবস্থা নেওয়া হয়েছে আমরা দেখেছি নারীর পোশাক নিয়ে কটুক্তি করার পরে যখন গ্রেফতার হয়েছেন এক ব্যক্তি তাকে বরণ করে নেয়ার জন্য ফুলের মালা নিয়ে লোকজন থানার বাইরে অবস্থান করেছে আমরা দেখেছি সাবেক সিইসি তিনি হয়তো মৃত্যুদণ্ড পাওয়ার মতন অপরাধ করেছেন আপনি তাকে মৃত্যুদণ্ড দেন দেশের আইন অনুযায়ী কিন্তু আপনি তাকে জুতার মালা পরাবেন আপনি তার গায়ে ডিম ছুড়বেন সেটা কি হতে পারে এটা কি সভ্য দেশে হয় সো কোনো একটা ঘটনা না আপনি হঠাৎ করে বিচ্ছিন্নভাবে দেখলে হবে না এই ঘটনাটি ঘটবার ঠিক একদিন আগে খুলনাতে যুব দলের এক কর্মীর পায়ে রকেটে মৃত্যু নিশ্চিত করা হয়েছে না হয়েছে তো পায়ের রক তারা কাটে পায়ের রক কাটা কাদের সিগনেচার ওয়ে অফ হ্যান্ডলিং দা অপোনেন্ট আমরা কি জানি না আমরা তো জানি এখন যদি আপনি হঠাৎ করে সোহাগের ঘটনাটা নিয়ে আমরা আলোচনা করি তাহলে মনে হয় প্রেক্ষাপটের বাইরে গিয়ে আলোচনাটা ঠিক সার্বিক আলোচনা হবে না সর্বাঙ্গীন আলোচনা হবে না এর পরেও প্রশ্ন আছে প্রেক্ষাপটটা যদি আমি এক সরিয়ে রাখি ঘটনাটি ঘটেছে প্রকাশ্য দিবালোকে কোনো রাতের অন্ধকারে না হাজারটা মানুষ মিডফোর্ড এলাকা কি পরিমাণ জনবহুল এলাকা আপনি যেমন জানেন আমরা জানি ঢাকাবাসী সবাই জানে সেই এলাকায় প্রকাশ্য দিবালোকে পাথর দিয়ে একটা মানুষকে থেতলে ফেলা হলো একজনও এগিয়ে আসলো না কেন একশো পদ দূরে আনসার ক্যাম্প আনসার বাহিনী ওখানে ডিউটি পালন করে তারা তখন কি করছিল তিন হচ্ছে বাংলাদেশে আমরা পছন্দ করি না করি একটা সরকার আছে নির্বাচিত হোক না হোক একটা সরকার আছে অন অভ্যুত্থানের বিপ্লবের মধ্যে মারামারি হোক একটা সরকার আছে সেই সরকারের একটা স্বরাষ্ট্র উপদেষ্টা আছে একটা ল এনফোর্সমেন্ট বাহিনী আছে তারা কি করলো এই প্রশ্নগুলোর জবাব তো সরকারকে দিতে হবে আপনি একজন অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টাকে পালবেন আপনি আমি ওনাকে অথর্ব বলছি তার হাজারটা কারণ আছে উনি একমাত্র উপদেষ্টা যিনি গুলির ম্যাগাজিনকে চশমা বা মোবাইলের সঙ্গে গুলিয়ে ফেলেন মানে চশমা বা মোবাইল যেমন অতি গুরুত্বপূর্ণ কিন্তু কোন হার্মলেস একটা আইটেম গুলিও সম্ভবত ওনার কাছে অতি গুরুত্বপূর্ণ বাট নট দ্যাট হার্মফুল একটা আইটেম ওনার ব্যর্থতার পরিচয় উনি দিয়েছেন প্রথম দিন থেকেই এবং আমি যে পরিসংখ্যানটা দিলাম এটা হচ্ছে হত্যার পরিসংখ্যান এই পরিসংখ্যানটাই ইন্ডিকেট করে বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবস্থা আর বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলে যে বস্তুটা এক্সিস্ট করে সেটা কি অবস্থা আজকে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান একটা অত্যন্ত ভাইটাল কোয়েশ্চেন তুলেছেন ভিডিওতে পরিষ্কার দেখা গেছে কে এই মাথা থেতলে দিয়েছে তাকে কেন গ্রেফতার করা হচ্ছে না আমরা তো সাধারণত আর্মস দেখলে লোকে সরে যায় ফায়ার আর্মস দেখলে লোকে সরে যায় ইট তারপর এগুলো লাঠি এগুলো দেখলে তো মানুষ সরে না তাহলে ওই লোকগুলোকে কারা কন্ট্রোল করছিল যখন সোহাগের উপর অ্যাটাক হয় কারা ওই চারপাশের মানুষদেরকে ভীতির মধ্যে রেখেছিল যে এখনো প্রথম আলোতে কথা বলতে গেলে প্রত্যক্ষদর্শীরা নাম গোপন রাখার সত্ত্বে কথা বলছেন তার মানে কি ধরেন আওয়ামী লীগের সময় যুবলীগ ছাত্রলীগ পিটায় বিশ্বজিৎ সরকার আওয়ামী লীগের এখন মুখ খুললে না কি হয় এই সরকারটা কাদের এই সরকারটা কাদের যে খুনির ব্যাপারে মুখ খুলতে সাধারণ মানুষ ভয় পাচ্ছে সেই খুনি যার হাতে কোন ফায়ার আর্মস নাই ডান হাতে কেবল ইটের টুকরা পাথরের টুকরা আছে সেই খুনির ব্যাপারে মুখ প্রত্যক্ষ প্রত্যক্ষদর্শীরা কেন ভয় পাচ্ছে কারা ভয় দেখাচ্ছে সরকার কেন যাকে ভিডিওতে দেখা যাচ্ছে তাকে গ্রেফতার করছে না সরকারটা কাদের আওয়ামী লীগের সঙ্গে সরকার আমি যদি প্রশ্ন করি ইউনুস সরকার কাদের সরকার আমি সত্যিই জানি না ইউনুস সরকার কাদের সরকার আমি বিশেষ করে সহগের ঘটনার পরে আমি সত্যিই জানি না এবং সহগের ঘটনাটা ঘটলো ঠিক যুবদলের একজন নেতার বা একজন পায়ের দুটো রক কাটার পরে মায়ের রক কেটে যুবদলের কর্মীর মৃত্যু নিশ্চিতের পর দিনই সোহাগের ঘটনা ঘটলো কেন হত্যার ঘটনাটা আগেই ঘটেছে দুদিন আগে কেন আমি আসবো আপনার কাছে আমি একটু আনিস আলমকে আপনার কাছে আসি এই ঘটনা আসলে রাজনৈতিক দায় কতটা কতটুকু সেটি হয়তো থাকবে বা আইন বাহিনীর দায়িত্ব তো সরকার আজকে আরেক বলেছেন যে আইন বাহিনী চালায় সরকার অপরাধীদের সরকার ধরছে না কেন দুদিন পরে আমরা দেখলাম যে যাদেরকে ধরা হলো দুজন বা তিনজনকে ধরা হলো তাদেরকে রিমান্ডে নেওয়া হলো দুদিন লাগলো এই ঘটনার অ্যারেস্ট করতে এ ধরনের একটা ঘটনা ঘটলো বুধবারে সেটা মামলা হলো আর পরের দিন বৃহস্পতি মামলা হলো শুক্রবারে রাতে গিয়ে বিকালে গিয়ে এটা ভাইরাল হচ্ছে তার মানে কি মিডিয়া কোথায় এ দেশে কি মিডিয়া কার্যকর আছে বলা যাবে এরকম শহরের মধ্যে একটা ইভেন্ট যখন মিডিয়া কাভার করতে পারে না মিডিয়া না ক্রাইম যারা আছে তারা থানা রাউন্ড আপ করতো সেখান থেকে তারা জানতে কি পারত হয়েছে বিএনপি আওয়ামী লীগ সব আমল থেকে হয়েছে তাহলে সেই রাউন্ড আপ কি চলে গেছে এই রিপোর্টারদের জন্য এরা জানে না কেন এরা সোশ্যাল মিডিয়ার প্রেক্ষিতে এরা জানছে যে দেশে এরকম একটা ভয়াবহ ঘটনা ঘটেছে রাজনৈতিক দলগুলোও জানছে সব প্রতিক্রিয়া দিচ্ছে সবাই বিমর্ষ হচ্ছে আশ্চর্য হচ্ছে এই ঘটনা কিভাবে করতে পারে পাথরটা যে কিভাবে মারছে আমি তো মানে না দেখার পালে থাকি সময় এগুলো কিন্তু আমার ইনবক্স হোয়াটসঅ্যাপ না কেন কিছু বলে না তো খুলে দেখি যে কি বিপত্র তখন তা চুপ থাকতে পারে না এবং আমি তো প্রথমেই বলবো এটা ডক্টর ইউনুস ব্যর্থতা ডক্টর ইউনোস যে একটা সরকার আছে সেটা তো এখানে কোন পাওয়া যায় না উনি এই দেশটাকে আমি বারবার বলছি উনি এখানে এসেছেন এই দেশটাকে টস নস করে দেওয়ার জন্য এবং উনি এই টস নস করে দিয়ে প্যারিসে বা অন্য কোথাও চলে যাবেন কিন্তু তার তার দায়িত্ব এই ভোগ করতে হবে যারা সরকার করবে তাদেরকে সমাজটা যে উনি যে তস্ত করে দিয়েছেন এখানে যে অর্ডার নাই সেগুলো তো উনার কারণে হচ্ছে উনি তো কোনো পদক্ষেপ নিচ্ছেন না আমাকে আমি যখন আমার স্টেটাস দিলাম এটা নিন্দা করে ওনার কাছে জবাব চাইলাম উনার অথর্ব স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে জবাব চাইলাম আমাকে তখন কিছু বট বাহিনী যেগুলোকে অনেকে চেনে এখন গালাগালি করছে আপনি তারেক রহমানকে রহমানকে কেন দায়ী করছেন না তারেক তারেক আমি আমি কিন্তু কথা হচ্ছে সরকারে তো সে নাই তাকে আমি বলবো আপনি এটা করেছেন কেন সে যদি সরকারে থাকতো তাহলে আমি তাকে ডাইরেক্ট দায়ী করতে পারতাম আমার সেই লেখা তো তারেক রহমানকে দায়ী করছি যারা সরকারে আসবে তাদের ট্রেলার দেখতে ট্রেলার দেখতেছি আমরা যে বাংলা সিনেমা ট্রেলার দেখে না তারা কি করবে তারেক রহমানদের শাসন কেমন হবে আমরা সেটাও দেখতেছি এবং এটাও বলেছি আরেক গোষ্ঠী যেগুলো আসবে তারা তো সরাসরি বলছে যে বাংলাদেশকে তারা তালেবান রাষ্ট্র বানাতে চায় তো একটা তালেবান রাষ্ট্র বানাতে চায় আর একটা কি করবে গত এগারো মাস ধরে এমন কোন চাঁদাবাদী জায়গা নাই বিএনপি সেখানে যায় নাই চাঁদাবাদী করেছে এমন কোন জায়গা নাই তারা সেখানে মবের মধ্যে তারা একেবারে ছিল না তাদের তারাই বেশিরভাগ মব করেছে এমন কোন জায়গা নাই আওয়ামী লীগ নেতাদেরকে হেনস্তাতে তারা ছিল না তারা ছিল এবং অনেকে টাকা ইনকাম করেছে আমি যদি পার্সোনাল অ্যাকাউন্ট থেকে বলি আমি একটা উপজেলা চেয়ারম্যানকে চিন্তাম বিএনপির ওইটা বিএনপি আওয়ামী লীগ নির্বাচিত হয়েছে তাকে হাত করা পড়িয়ে নিয়ে যাচ্ছে আওয়ামী লীগ সরকার আমি তার নিন্দা করে ফেসবুকে স্টেটাস দিয়েছিলাম সেই উপজেলা চেয়ারম্যান আমি এখন দেখি যে তিনশো না চারশো কোটি টাকার মালিক এই যে পাঁচ আগস্টের পরে এমন কোন জায়গা নাই তার উপজেলায় আমি উপজেলার নাম নাই বললাম জানের সাথে জানের ভয়ে বলবো না উনি কি বলতেছিলেন যে লোকজন বলতেছে না কেন কেশর কাছে বিএনপির ভয়েও বলে না এরা এত দুর্বৃত্ত হয়ে গেছে এদের এদের লোকজন এত বেশি আছে এখন উনি ভালো করে বলছে ইউনুস সরকার এটাই সবচেয়ে বড় আতঙ্কের বিষয় সরকার কি বিএনপি চালাচ্ছে সরকার কি জামাত চালাচ্ছে নাকি এনসিপি চালাচ্ছে কিন্তু এটা ক্লিয়ার যে ইউনুস এর দুই পকেটে এক পকেটে জামাত আছে আর এক পকেটে এনসিপি আছে কিন্তু বিএনপি ক্ষমতায় নাই কিন্তু ক্ষমতা ভোগ করছে সে ক্ষমতা ভোগ করছে বলে ওই উপজেলা চেয়ারম্যান যার কথা বলছি আমি সে চারশো কোটি টাকার মালিক হয় এবং এমন কোন জায়গা নাই তাকে চাড়া দিতে হচ্ছে না আমি এক উপজেলায় দেখেছি কিন্তু বাকি উপজেলাগুলোতে কি হবে তাহলে বুঝতে পারেন একটা পাতিনা দেখেছি তাকে পুলিশ গার্ড দিচ্ছে আমি ওর সাথে গার্ড কেন বলে সে এবার উপজেলা ইয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানে দাঁড়াবে তাহলে বুঝতে পারেন কি ধরনের ইউনুস একজনে বলতে পারে যে আমি তো আমি তো অসহায় আমি কিছু করতে তাহলে অসহায় আপনি চলে যান আপনি অসহায় আপনি দায়িত্ব নিয়েছেন কেন এবং আপনাদের অসহায়ত্বের জন্য সারা বাংলাদেশের মানুষ আতঙ্কিত বাংলাদেশের মানুষ জানে না আগামীকাল তার কি পরিস্থিতি হবে এমন পরিস্থিতিতে দাঁড়িয়েছে গতকাল সোহাগ মারা গেছে আজকে আরেকজন মারা হবে কালকে আমাকেও মারতে পাবে যে এক বেশি কথা বলে কেন এই মহাবের বিরুদ্ধে কথা বলছে কেন মক কালচার কোথা থেকে আসলো পাঁচ অগস্ট থেকে শুরু হলো সেটা বাংলাদেশের সেনাবাহিনীর উপস্থিতিতে বঙ্গভবন গণভবনে হামলা হলো লুটপাট হলো আমাদের প্রধানমন্ত্রীর অফিস কাজ লুটপাট হলো তারপরে সংসদ ভবন লুটপাট হলো হামলা হলো বত্রিশ নম্বর লুটপাট হলো আমার চোখে সামনে দেখলাম আমি লুটপাট হচ্ছে আমি ভিডিও করেছি এগুলার তো এই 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 ঘটনাগুলো ঘটতে দিয়েছে কে বাংলাদেশ আর্মি তখন ছিল বাংলাদেশ আর্মি বলেছে যে আমরা এগুলো দেখছি তাহলে ওনাদের সামনে এগুলো ঘটেছে সেই সেটা সেটার ধারাবাহিকতা চলছে সরকার পরিবর্তন কি অতীতে হয় নাই নব্বই অভ্যর্থনের সময় তো আমরা ছাত্র ছিলাম আমরা তো কারো বাড়িতে যাই নাই আমরা তো কোনো নেতাকে হুমকি দিয়ে নাই কোনোদিন সরকারি তো ধ্বংস হয় নাই তাহলে ডক্টর ইনুসের সাথে এই যে উনি যে সরকার গঠন করবেন ওনার সাথে পাঁচ তারিখে কথা বার্তা হয়ে গেছে ওনার আগে হয়ে গেছে উনি তো নির্দেশ দিতে পারেন নাই যে তোমরা এগুলো থামাও কারণ এটাতে তো আমাকেই বসতে হবে এই গতিতে তো আমি বসবো এই দেশটা তো আমি চালাবো এবং পুলিশ হত্যা হলো পুলিশ হত্যাও থামানো হয়নি তো পুলিশকে অকাটরে পুলিশকে হত্যা করা হলো পুলিশ হত্যা করলো পুলিশকে পুলিশ হত্যাকে ইন্ডেমনিটি দিল তো সব মবের সব কালচার তো এখান থেকে শুরু হয়েছে এখন যদি বলে যে এগুলো কেন হচ্ছে এখনো মবের পক্ষে কথা বলে মবকে বলছে পেশা গ্রুপ সরকারের লোকরা বলতেছে তো সরকারের লোকরা তো মব যে হচ্ছে এটাই স্বীকার করে না তাহলে কেন ব্যাপার হয়ে একজন আরেকজনকে হত্যা করবে না যে সহকে যাকে হত্যা করেছে তাকে তো ব্যাপারে হত্যা করেছে তারা তো দেখছে এই দেশে যে কাউকে খুন করলে কিছু হচ্ছে না এবং সেটা পাঁচ আগস্টের পর থেকে এবং চলেই যাচ্ছে এর আগে না যত নিন্দা করা হয় ঘুম ঘুম হেন তেন বিচার তো হয়েছে যে যার কথা বলতেছে ছাত্রলীগ যাকে কিরিস দিয়ে মেরেছিল একটা ট্রেলার কে যা জগন্নাথ হলের ছেলেরা যে জগন্নাথ ইউনিভার্সিটির ছেলেরা যে মেরেছিল তারও তো বিচার হয়েছে হতে পারে তাদের কয়েকজন পলাতক থাকতে পারে হতে পারে সরকার মাফ করুক বা কিছু একটা করুক আমি যাই না কি হয়েছে বিচার হয়েছে এখন তো এগুলা কোনো বিচার নাই এগুলা পুলিশ হত্যার বিচার নয় না আজকে দেখলাম ছয়শ মামলার হত্যা মামলার বিচার চলতেছে তার অধিকাংশই দিতে পারছে না চার্জশিট দিতে পারছে না সত্তর শতাংশই চার্জশিটে তৈরি করতে পারছেন আজকে এগারো মাস কেন তৈরি করতে পারছে না কারণ এই কারণ আপনার তো এডমিনিস্ট্রেশন ছিল না আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এক একটা মামলাতে চারশো পাঁচশো আসামি ওই যে পুলিশ কর্মকর্তা সে তো হয়রান হয়ে যাবে যে এটা করার জন্য আসিফ নজরুল নতুন ফতোয়া দিলেন যে না আমরা যে মামলাগুলো যে না মারছে সেটাতেই হবে না আমরা এটাকে পুলিশ যে তদন্তকারী কর্মকর্তা এটা ইয়ে করে তারপরে এটা ঠিক হবে তার মানে ও এখন যে সরাসরি আগে এই কাকাটা খাইতো যারা মামলা করে মামলা বাজরা এখন সরাসরি যে তদন্তে আছে সেই খেতে পারবে আসলে সরকারের উচিত এখানে ইন্ডিভিজুয়াল একটা তদন্ত কমিশন করে দেওয়া বা যেই যেই যে মামলাটা চালাচ্ছে সে আর তদন্ত কমিটি আলাদা থাকা তাহলে এখানে ইনভেস্টিগেশনে বেরোয় আসতে পারতো